আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকের ভিডিওতে থাকছে ভাবসম্প্রসারণ। জ্ঞানহীন মানুষ পশুর সমান। ভাব সম্প্রসারণটি আমি খুবই সুন্দরভাবে লিখে নিয়েছি, ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। তো আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে নিবে। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই হচ্ছে মূল ভাব। মানুষকে মনুষ্যত্ব অর্জন করতে হয় জ্ঞান অর্জনের মাধ্যমে। জ্ঞানের আলোয় মানুষের জীবন বিকশিত হয়। তাই জ্ঞান অর্জিত না হলে মানুষ আর পশুতে কোনো প্রভেদ থাকে না। সম্প্রসারিত ভাব। আল্লাহ মানুষকে আশরাফুল মাখলুকাত বা সৃষ্টির সেরা জীব হিসেবে সৃষ্টি করেছেন। এ শ্রেষ্ঠত্বের কারণ তার বিবেক বা জ্ঞান, যা পশু বা অন্য কোনো প্রাণীর মধ্যে অনুপস্থিত। জ্ঞান মানুষের এক অনন্য মানবীয় গুণ। জ্ঞানই মানুষকে সৃষ্টির অন্যান্য প্রাণী থেকে আলাদা করেছে। জ্ঞানের কারণে মানুষ সব কিছুকে নিরীক্ষণ করতে পারে, ভালো মন্দ, ন্যায় অন্যায় বিচারবোধের অধিকারী হতে পারে। প্রকৃত জ্ঞান বিবেকবোধের জাগরণ ঘটায়, মানুষকে সত্য, সুন্দর ও আলোকিত পথে নির্দেশ দেয়। জ্ঞানের আলোকে মানুষের জীবন বিকশিত হয়ে ওঠে। কিন্তু জ্ঞানের আলো মানুষের অন্তরে না পৌঁছালে তার মধ্যে মনুষ্যত্বের বিকাশ ঘটে না। কেননা জ্ঞানহীন মানুষের মাঝে বিবেকবোধ কাজ করে না, ভালো মন্দের প্রভেদ সে বুঝতে পারে না বলে প্রায় কুপথে পরিচালিত হয়। জ্ঞানী ব্যক্তি কখনো খারাপ কাজ করতে প্রবৃত্ত হতে পারে না, বিবেক তাকে খারাপ কাজ করতে বাধা দেয়। তাই মানুষ হিসেবে শ্রেষ্ঠত্ব লাভের জন্য জ্ঞান অর্জনের বিকল্প নেই। জ্ঞানই মানুষকে পৃথিবীর অন্যান্য জীব থেকে আলাদা করেছে। মন্তব্য: জ্ঞানহীন মানুষ ও পশুর মধ্যে কোনো তফাৎ নেই। তাই সুন্দর ও সুস্থ জীবনযাপনের জন্য প্রতিটি মানুষের জ্ঞান অর্জন আবশ্যক। তো বন্ধুরা, ভাব সম্প্রসারণটি এখানেই শেষ। জানি না কেমন হয়েছে, মনের অজান্তে কোনো প্রকার ভুল ত্রুটি হয় থেকে প্লিজ আশা করি সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবে। আবার বলে নিচ্ছি, তোমাদের যদি আর কোনো ভিডিওর প্রয়োজন হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আমি তোমাদের কমেন্টস অনুযায়ী সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব। আর আবার বলে নিচ্ছি, যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে বা উপকার আসে, দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ।